প্রিয় বন্ধুরা, আজকে আমি যে প্রোডাক্টটা নিয়ে আপনাদের সাথে কথা বলতে আসছি এটা হচ্ছে ব্যটারী এবং রাউটারের ইউপিএস। এই ইউপিএসটা বারো ভোল্ট আউটপুট করে থাকে। বিশেষ করে এটা রাউটারের জন্য আমরা অনেকেই ব্যবহার করি, কারণ বিদ্যুৎ চলে গেলে রাউটার হঠাৎ করে পাওয়ার ছেড়ে দেয়। তো তাদের তাদের জন্য এই রাউটারটা মূলত। এখানে দুইটা ব্যটারী ইনক্লুড করতে হয় এই রাউটারে। ব্যাটারিগুলো আমাদের এই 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 ক্যাপাসিটির ব্যাটারিগুলো আমরা ইনক্লুড দিয়ে দিব এর সাথে। এটা কিভাবে কাজ করে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি একটু দেখানোর জন্য ভিডিওটা করতেছি। আশা করি আপনাদের সহায়ক হিসেবে কাজ করবে। তো আমি তার সে কারণে ব্যাটারিগুলোকে আমি খুলে নিচ্ছি। এখন আপনাদের বলে রাখি, এই এই ইউপি ইউপিএস দিয়ে আপনারা একটা রাউটার চালাইতে পারবেন। এই ব্যটারী সহ আমরা কম্বো প্যাকেজ দিব আপনাদেরকে। আপনারা একটা রাউটার চালাইতে পারবেন দুই ঘন্টা, মিনিমাম দুই ঘন্টা আপনারা এই রাউটারটা চালাইতে পারবেন। এর থেকে আরও বেশিও পেতে পারেন ব্যাকআপ টাইম। তো আমি ব্যটারী ইনক্লুড করার সাথে সাথে লাল বাতিটা জ্বলে উঠছে। এখন চাইলে আমি আরেকটা ব্যটারী লাগাইতেও পারি, না লাগাইলেও চলবে। বাট যেহেতু আমি দুই ঘন্টা ব্যাকআপের জন্য এটা রেডি করছি, সো দুই ঘন্টা আমি এটা দুইটা ব্যটারী লাগানোর অপশনটাই আমি সেট আপ করে নিচ্ছি। তো এই হইলো এটার দুইটা ব্যটারী সেট আপ করছি। এখানে আপনারা ইনপুটে টাইপ সি পেয়ে যাবেন। টাইপ সি দিয়ে এটাকে চার্জ করতে হবে। আপনাদেরকে আমি দেখাবো। আমার কাছে একটা টাইপ সি চার্জার এখানে আমি রাখছি। আমার এখানে ব্যটারী ইনক্লুড করা আছে। এখানে অলরেডি বারো ভোল্ট চলে আসছে। এখন আমি এখানে টাইপ সির সাথে এটা সংযুক্ত করে নিচ্ছি। টাইপ সি সংযুক্ত করার সাথে সাথে এটা লাল বাতি জ্বলে উঠছে। আপনারা জেনে থাকেন এই লাল বাতিটা সব সময় জ্বলবে ইভেন্ট ব্যটারী যদি ফুল হয়, ব্যটারী সহজে ফুল হবে না। কারণ হচ্ছে এটা ব্যটারী ফুল হওয়া নিয়ে আপনারা কখনোই মাথা ব্যথা করবেন না। এটা নাইনটি নাইন পারসেন্ট পর্যন্ত ফুল হবে এবং ওই এক পার্সেন্ট ব্যটারী এটা চার্জ রাউটারকে দিবে। তা আমি এখন আমার এখানে একটা রাউটার নিয়ে আসছি, প্র্যাকটিক্যাল যেহেতু দেখাইতে চাইছি আপনাদেরকে বলতেছি। একটা রাউটার নিয়ে আসছি, দেখেন এই রাউটারটা টিপি লিঙ্কের রাউটার। আমার এই রাউটারটা বারো ভোল্ট ছাড়া চলে না। তো আমি রাউটারের কোডগুলো আপনাদেরকে দেখাই। এখানে বারো ভোল্ট ছাড়া এটা চলবে না। তো আমি এখন যা করব, এখানে বারো ভোল্টের পাওয়ারটা দিয়ে দিব আমার এই ইউপিএস থেকে। তো এখানে আমি এটাকে রাউটারের পাওয়ারের সাথে এটা সংযোগ করে নিচ্ছি। সংযোগ করা হয়ে গেল। এখন এখানে দেখা যাক কি সিগন্যাল আসে।
হ্যাঁ, রাউটারটা লাইন পেয়ে গেছে অলমোস্ট। আর যেহেতু আমার ইন্টারনেট কানেকশন নেই, ইন্টারনেট কানেকশন করে এটা পারমেনান্ট করা দরকার আছে। আর যেহেতু এটা ইউপিএস দিয়ে চলতেছে এবং চার্জিং দিয়ে চলতেছে, দুইভাবে চলতেছে, এখন আমি যেটা করব সেটা হচ্ছে বিদ্যুতের লাইন আমি খুলে দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন বিদ্যুতের লাইন খোলার পরেও আমার রাউটারটা ডিউটি করতেছে। এখানে দেখতে পাচ্ছেন রাউটারে কিন্তু ঠিক মতো ডিউটি করতেছে। এই হচ্ছে আমার রাউটার। এটা শুধুমাত্র এই ইউপিএস দিয়েই চলতেছে এই মুহূর্তে এবং রাউটারটা অন আছে অ্যাট আ টাইম। এটা এক দুই মিনিট এটা প্রিপারেশন নিবে, এটা রান করতে দুই দুই মিনিটের মতো লাগে টোটালি। তো আপনারা এই রাউটার, এই ইউপিএসটাকে যে কোনো এক জায়গায় ফিক্সড করে রেখে দিবেন। অ্যাট আ টাইম এখানে টাইপ সি ফিক্সড করে রেখে দিবেন, খোলাখুলির কোনো কাজ করবেন না। তবে হ্যাঁ, এটা খুলবেন একটা সময়, সেটা কখন খুলবেন সেটা হচ্ছে যে যদি আপনার এটা ব্যাকআপ দিতে দিতে ব্যাকআপ দিতে দিতে শেষ হয়ে যায়, চার্জ ফুরোয় যায়, তখন আপনারা বিদ্যুৎ আসার পরে যখন চার্জ হবে, চার্জ দুই মিনিট চার্জ হওয়ার পরে আপনারা এই রাউটারের লাইনটাকে খুলে দিবেন। দুই মিনিট চার্জ হওয়ার পরে রাউটারের লাইনটাকে খুলে দিয়ে আবার নতুন করে এটাকে ইনক্লুড করবেন, দেখবেন যে আপনার রাউটারটা অন হয়েছে। ব্যাকআপ দিতে দিতে যদি রাউটার ফুরোয় যায়, ব্যটারী ফুরোয় যায়, সেই ক্ষেত্রে বিদ্যুৎ আসার পর সাথে সাথে কিন্তু রাউটার আর অন হবে না। তখন আপনারা দুই মিনিট এটাকে চার্জ হইতে দিবেন, এরপরে এই লাইনটাকে খুলে আবার আপনারা সংযুক্ত করে দিবেন, তাতেই আপনারা এটাকে ইয়া পাবেন, এই ইউপিএসটাকে রানিং অবস্থায় পেয়ে যাবেন। তো আমরা মূলত যা হোক অনেক কথাই বললাম, ভিডিওটাও অনেক লম্বা হয়েছে। আমি আসলে চাইছিলাম না এই ভিডিওটা লম্বা করার, তবু হয়ে গেছে। তো আপনারা নিজেদের মতো করে বক্স বানায় এটা সেট আপ করতে পারবেন। আর এখানে ব্যাটারিগুলো আমাদের কাছে আছে, যতদিন স্টক আছে আমরা ততদিন দিয়ে থাকবো এগুলা। আর এটা এই এটা দিয়ে আপনারা একটা একটা রাউটার চালাবেন, যাতে করে লং টাইম ব্যাকআপ পান, সেইভাবে এই মিনি ইউপিএসটা তৈরি করা হয়েছে। তো এই ছিল আমার আজকের প্রোডাক্টটা। আশা করি সবার কাজের একটা প্রোডাক্ট হবে। সবাইকে বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম।